আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের উপর চাপ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ এনে চাঞ্চল্যকর তথ্য দিলেন গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person?
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। তবে তিনি দেশ ছাড়লেও প্রতিনিয়ত মোবাইলে বিভিন্ন বার্তার মাধ্যমে নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন, যা সকল মহলে একটি হাস্যকর বিষয় ছিল এতদিন। কিন্তু হঠাৎ করে দেশের রাজনীতিতে একটি চাঞ্চল্যকর পরিবর্তন, খুব শীঘ্রই দেখা মিলবে সাবেক ওই প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এবং ইতিমধ্যে এই দায়িত্বভার গ্রহণ করেছেন দেশের সেনাপ্রধান, এমনটাই জানিয়েছে সমন্বয়ক ও উপদেষ্টারা।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
তবে আওয়ামী লীগ সংগঠনকে রিফাইন করে আবারও নতুন রূপে ফিরে আসা নিয়ে সেনা কর্মকর্তারা সমন্বয়কদেরকে এই প্রস্তাব দেওয়ায় হাসনাত আবদুল্লাহ বিরোধিতা করে এবং পরবর্তীতে তার ফেসবুক পোস্ট ঘিরে উঠেছে আলোচনার মহাপ্রলয়। এবং সেই সাথে দেখা মিলেছে আজ সারা দেশে সেনাবাহিনীর অতিরিক্ত টহল দল। তবে এছাড়াও দেশের এই রাজনীতিতে ব্যাপক ওই পরিবর্তনে গণ অধিকার পরিষদের ভিপি নূর রীতিমতো জানিয়েছে এই সরকারের ঘণ্টা বেজে গেছে, খুব শীঘ্রই বিদায় নেওয়ার পালা।
এই সরকার তাদের পতনের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছে, যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে, তাদের রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না, প্রশাসন দিয়ে বাধা দিচ্ছে, ছাত্রলীগ যুবলীগের গুন্ডা পান্ডা দিয়ে বাধা দিচ্ছে। জনগণ রাজপথে নামা শুরু করছে, প্রতিবাদ শুরু করছে এবং সেই প্রতিবাদ আন্তর্জাতিক পরিসরে পরিমণ্ডল থেকেও ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনাদেরকে আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, আপনাদের কারণে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বিতর্কিত হচ্ছে। এখন রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীও চাচ্ছে না এই সরকার ক্ষমতায় থাকুক।
এবং এছাড়াও গতকাল ব্রিটিশ এক গণমাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ সংগঠনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এমনটাই জানিয়েছেন এবং সেই সাথে নিজের ব্যর্থতাকে অকপটে স্বীকার করেছেন।
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এই ধরনের কাজে ছিলাম না।
কাজেই আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।